আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Youth Kafela গ্রুপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকে জানেন যে আমাদের Youth Kafela সংগঠনের পক্ষ থেকে আমরা একটা প্রকল্প গ্রহণ করেছিলাম। প্রকল্পটা হলো প্রাইমারি পড়ুয়া শিক্ষার্থীদের ইসলামিক ফরিদাত শিক্ষা এবং সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা নিশ্চিতকরণ। তো সেই প্রকল্পের আওতায় আমরা আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের এইখানে আমাদের একটা কেন্দ্র এটা। তো এই কেন্দ্রে আমরা যারা যেসব ছেলে মেয়েগুলো যেসব বাচ্চাগুলো প্রাইমারিতে পড়ে তাদেরকে ইসলামের ফরিদাত শিক্ষা এবং শুদ্ধভাবে কোরআন শিক্ষা নিশ্চিতকরণের জন্য আমরা তাদেরকে ক্লাস নিয়ে থাকি বা আমাদের কতটুকু কাজের অগ্রগতি হলো।
আসসালামু আলাইকুম, আমি তানিশা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আর বিদ্যালয়ের নাম রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমরা আসলে এটা তাদেরকে শেখানোর চেষ্টা করছি, বাকি সবকিছু আল্লাহর ইচ্ছা। আমরা চাচ্ছি যে প্রাইমারি পড়ুয়ার সমস্ত শিক্ষার্থীরা ইসলামের সমস্ত ফরজিয়াতগুলা এবং শুদ্ধভাবে কোরআন শিখতে পারে। যেহেতু আমাদের প্রাইমারি শিক্ষা কারিকুলামে এই সিস্টেমটা নাই, তো সেই কারণে আমরা এই উদ্যোগ নিয়েছি। আল্লাহ যদি আমাদের কবুল করে, আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু হবে সমাজের জন্য।
আসসালামু আলাইকুম, আমি মুস্তাকিম, পঞ্চম শ্রেণী, রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আফিফা, দ্বিতীয় শ্রেণী, লাইসাম দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আসসালামু আলাইকুম, আমি আবির, চতুর্থ শ্রেণী, রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাশাহুদু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আসসালামু আলাইকুম,
সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমার নাম জুবাইর, আমি টুয়ে পড়ি, রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি সুম্মা, চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, তিন নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গইন খ, চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে দুই নুক্তাওয়ালা কফ, পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কাফ।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দেখলেন যে কিভাবে আমাদের প্রকল্পের বাচ্চারা পারফর্ম করেছে। আলহামদুলিল্লাহ, আমরা অতটুকু শিখিয়েছি, ইনশাআল্লাহ আরো অনেক শেখানো বাকি আছে। বাকি আমরা চাচ্ছি যে প্রাইমারি সমস্ত প্রাইমারি শিক্ষার্থীরা যেন ইসলামের সমস্ত ফরজিয়াতগুলো শিখে ফেলে এবং তারা প্রাইমারি পড়া অবস্থায় যেন সুন্দরভাবে কোরআন শরীফ শিখতে পারে, সমস্ত ফরজিয়াত, সমস্ত মাসলা মাসাইল, বিভিন্ন হাদিস যেন তারা শিখতে পারে, সেই লক্ষ্যে আমাদের পথ চলা। আল্লাহ চাই ইনশাআল্লাহ আমরা আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন্দ্র করব, সেখানে প্রাইমারি পড়ুয়া শিক্ষার্থীদের ভেতরে কোরআনের শিক্ষা, কোরআনের জ্ঞান এবং বিভিন্ন বিভিন্ন ইসলামের ফরজিয়াত শিক্ষা ইনশাআল্লাহ সুনিশ্চিত করার ইচ্ছা আমাদের আছে, আমরা নিয়ত করেছি। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ, যাতে আমরা উত্তরোত্তর আরো বিভিন্ন জায়গায় এই কেন্দ্র খুলতে পারি এবং আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়েও আমরা কিছু কাজ করতে পারি। যদি আমরা প্রাইমারিতেই এরকম ইসলামিক শিক্ষা, মৌলিক শিক্ষা আমরা ব্যবস্থা করতে পারি, তাহলে দেখা যাবে যে প্রাইমারি থেকেই একটা ছেলে কোরআন শরীফ শুদ্ধভাবে শিখতে পারবে, বিভিন্ন মাসলা মাসাইল শিখতে পারবে এবং ইসলামের ফরজগুলো শিখতে পারবে। তো এই আশা ব্যক্ত রেখেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।